হ্যালো বন্ধুরা, ভাইফোঁটা উপলক্ষে আমাদের বাড়িতে সবাই মিলে খাওয়া দাওয়ার আয়োজন হয়েছে, সেটাই তোমাদের কাছে তুলে ধরছি। বড় পিসি, ছোট পিসি, আমাদের জেঠু, কাকারা সবাই একসাথে মিলে আমাদের বাড়িতে খাবার আয়োজন। তো দেখতেই পাচ্ছ, আমাদের রান্না বসে গেছে, যেখানে আছে কিন্তু আমাদের 5 থেকে 7 রকম পদ রান্না করতে হয় আমাদের নিয়মে। যেখানে প্রথমে হয়ে গেল দেখো সবজি, এছাড়াও এখন হচ্ছে মাছের গ্রেভি তৈরি হচ্ছে, যেটা রান্না করছে আমার ছোট পিসি। তো দেখো এখানে রুই মাছের এটা যেটা বলি আমরা ঝাল, ঠিক আছে? তো গ্রেভি তৈরি হচ্ছে, খুব সযত্নে সবাই রান্না করছে, হাতে হাতে সবাই একসাথে মিলে, খুবই সুন্দর। তো অলমোস্ট এটা রেডি হয়ে গেছে, তো এটা আবার নামানোর সময় হয়ে গেছে, তো এটা নামিয়ে দিল। তো এছাড়াও কিন্তু আরও চিকেন কষা হচ্ছে, যেখানে এখানে চিকেনের আলুটা ভাজে নেওয়া হচ্ছে, এরপরে চিকেন কষানো হবে। এছাড়াও আমার মা ভিতরে রান্না করে, যেখানে চাটনি, পাঁপড়, মানে মিষ্টি তো কেনা হয়েছে, চাটনি, পাঁপড়, এসবগুলো যেগুলো করার ভিতরে সেগুলো করছে, ডাল, আলু ভাজা, এগুলো সব ভিতরেই করা হয়েছে। যেহেতু একটা ওভেন, সব কিছু করা সম্ভব না একটা ওভেনে পরপর। তো যাই হোক, চিকেনটা দেখতেই পাচ্ছ কষানো হচ্ছে। চিকেনটা কিন্তু পিসি খুবই সুন্দর রান্না করেছিল, আর তারপরে সেজো কাকিও কিন্তু এটা হেল্প করেছে। তো এটা এখন সেজো কাকি করছে, এটা খুবই সুন্দর হচ্ছে, দেখতেই পাচ্ছ পুরো লাল লাল ঝাল ঝাল একদম কষানো হচ্ছে। তো জাস্ট এরপরে এবার রেডি হয়ে গেল চিকেনটা, সবার লাস্টে রান্নাটা হলো। এরপরে সবাই আমরা খেতে বসবো। তো দেখতে পাচ্ছ বাড়ির সবাইরা বসে গেছে, পিসিরা, পিসেমশাইরা। এরপর আমরা সব ভাই বোনরা মিলে খেতে বসবো। তো এখানে আমরা ভাই বোনরা মিলে সব খেতে বসে গেছি। তো সবাইকে শেয়ার করলাম।